আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ের আমরা অনুশীলনী দুই দশমিক দুইয়ের আজ আমরা দেখব একুশ নাম্বার অঙ্ক। গত টিউটোরিয়ালে আমরা উনিশ এবং বিশ একসাথে দেখেছি, আজকে আমরা একুশ নাম্বার যে অঙ্কটি আছে সেই অঙ্কটিতে আছে তিনটি অংশ, এই তিনটি অংশ আমরা দেখার চেষ্টা করব। তো এই সম্পূর্ণ একুশ নম্বরটি একুশ নম্বর অঙ্কটি আমরা সমাধান করব, তোমরা ধৈর্য সহকারে সেটি দেখবে, তাহলে আশা করি বুঝতে পারবে। তো এখানে বলা আছে ইউ একটি সার্বিক সেট যার মান হচ্ছে এন এর ন্যাচারাল সংখ্যা এবং এক্স বিজোড় সংখ্যা হতে হবে। এর মান হবে, এটাও ন্যাচারাল সংখ্যা কিন্তু এর মান হবে, এক্স এর মান হবে দুই এবং দুই থেকে সাতের মধ্যে, দুই এবং দুইও নিতে নেওয়া যাবে, সাতও নিতে হবে। বি এর মান বলেছে এটাও ন্যাচারাল সংখ্যা, তিন এবং ছয়ের মাঝখানে যে সংখ্যা থাকবে সেটা, তিন নেওয়া যাবে না, চারও না, ছয় নেওয়া যাবে না। সি সমানও তাই বলছে, এটি এমন এক সংখ্যা নিতে হবে যেগুলো এক্স স্কোয়ার করলে ফাইভ এর চেয়ে বড় হবে, আবার এক্স কিউব করলে একশো তিরিশ এর চেয়ে ছোট হবে, সেই সংখ্যাগুলো নিতে হবে। এখন এখানে বলেছে কতে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। দুই নম্বর খতে বলেছে এ পূরক এবং সি বা সি মাইনাস বি নির্ণয় করো। আর গ নম্বরে বলেছে বি গুণ সি এটি নির্ণয় করতে হবে এবং P of A union A intersection C নির্ণয় করতে হবে। চলো আমরা এই সমস্যার সমাধান করার চেষ্টা করি। তো দেখো সমাধান ক দেওয়া আছে A equal X L belongs to N, N natural সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা, যেখানে টু থেকে সাত এর মধ্যে মানগুলো নিতে হবে, দুই এবং তার সমান ও তার বড় এবং সাতের সমান এবং তার ছোট মানগুলো নিতে হবে। লেখা আছে যে সকল স্বাভাবিক সংখ্যা দুই অথবা দুই থেকে বড় এবং সাত এর সমান অথবা সাত অপেক্ষা ছোট বিজোড় সংখ্যা তাদের সেট। এখানে বলা হয়েছে কি এক বিজোড় সংখ্যা এবং তাদের সেট নিতে হবে। তাহলে এখানে বিজোড় সংখ্যা হলো তিন পাঁচ সাত, দুই এবং সাতের মধ্যে বিজোড় সংখ্যা হচ্ছে দুই আর সাতের মধ্যে বিজোড় সংখ্যা তিন পাঁচ এবং সাত, এই তিনটি হচ্ছে এ এর সমান, অর্থাৎ এ এর সেট সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হলো, এখানে দেওয়া আছে। এখন আমরা খ নাম্বারটা দেখব। তো দেখো খ নাম্বার বলেছে ক অংশ হতে পাই এ সমান তিন পাঁচ সাত, ইউ সমান এন দেওয়া ছিল X is to X belongs to N এবং এক্স বেজোড় সংখ্যা, সেটি বেজোড় সংখ্যা কত এক থেকে এক তিন পাঁচ সাত নয় দশ এভাবে নয় এগারো তেরো এভাবে চলে যাবে অসংখ্য সংখ্যা।
এখানে বলেছে এ পূরক, এই চিহ্নের নাম হচ্ছে পূরক চিহ্ন, অর্থাৎ ইউনিভার্সাল সেট থেকে যেটার উপর পূরক থাকবে সেই সেটটা বিয়োগ করতে হবে। এখানে সেটা অবলিক আকারে দেওয়া আছে। তাহলে এক এখানে ইউনিভার্সাল সেটের মান হচ্ছে সবগুলো বেজোড় সংখ্যা বিয়োগ করতে হবে তিন পাঁচ সাত, এর মান পেয়েছি তিন পাঁচ সাত। তাহলে এখানে তিন পাঁচ সাত যদি বাদ দিই বিজোড় সংখ্যা থেকে তাহলে থাকে কি এক নয় এগারো, এভাবে আরো যেগুলো অসংখ্য মান ছিল সেগুলা। আবার দেওয়া আছে B equal X belongs to N, যেখানে তিন less than X less than six, অর্থাৎ যে সকল স্বাভাবিক সংখ্যা তিন থেকে বড় এবং ছয় থেকে ছোট বিজোড় সংখ্যা তাদের সেট হবে বি। তাহলে তিন থেকে বড় এবং ছয় থেকে ছোট একটাই বিজোড় সংখ্যা আছে, সেটি হচ্ছে বি ফাইভ, এজন্য বি সমান সমান ফাইভ। এবং সি তে বলা হয়েছে X belongs to N, X square greater than five, অর্থাৎ এক্স এর যে মানটা হবে সে মানটি স্কোয়ার করলে ফাইভ এর চেয়ে বড় হবে এবং একশো তিরিশের চেয়ে ছোট হতে হবে। এখানে লেখা আছে যে সকল স্বাভাবিক বেজোড় সংখ্যার বর্গ ফাইভ অপেক্ষা বড় এবং ঘন একশো ঘন অপেক্ষা ঘন একশো তিরিশ অপেক্ষা ছোট তাদের সেট নিতে হবে। তাহলে এখানে আমাদের স্বাভাবিক সেট সংখ্যা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় এইভাবে। এক্স ইকুয়াল যদি ওয়ান হয় তাহলে এক্স স্কোয়ার সমান ওয়ান, এটা ফাইভ এর চেয়ে ছোট, কিন্তু এক্স এস ওয়ান এটি হচ্ছে এক্স একশো তিরিশ কিন্তু ওয়ান এর চেয়ে বড়। তাহলে এটি যেহেতু প্রথম শর্ত পালন করবে না, সুতরাং এই এক্স এর মান তিন হবে না, অর্থাৎ সি এর মান তিন হবে না, এক হবে না। তাহলে এর পরবর্তীতে বিজোড় সংখ্যা তিন, তিন হলে তিন তিরিককে নয়, এটি পাঁচের চেয়ে বড়, তাহলে প্রথম শর্ত কার্যকর। এবং দ্বিতীয় শর্ত কি এক্স এস কিউব ইকুয়াল সাতাশ, এটি একশো তিরিশের চেয়ে ছোট, সুতরাং এটি কার্যকর হবে। তাহলে একটা পেলাম কত তিন। এরপর দেখবো পাঁচ, পাঁচ দ্বারা পাঁচ পাঁচটা পঁচিশ, এটা পাঁচ অপেক্ষা বড়, এটি প্রথম শর্ত পূরণ করে। দ্বিতীয় শর্ত হচ্ছে একশো পঁচিশ, এটি দ্বিতীয় শর্ত পূরণ করে, অর্থাৎ এখানে তিন এবং পাঁচ দুটির সংখ্যা পেলাম। এরপর হচ্ছে এক্স ইকুয়াল সেভেন যদি হয় তাহলে সাত সাত উনপঞ্চাশ, যেটা প্রথম শর্ত পূরণ করে, কিন্তু দ্বিতীয় শর্ত অনেক বড় হয়ে যায়, দ্বিতীয় শর্ত পূরণ করে না। সুতরাং আমার একটা পেলাম হচ্ছে তিন আর একটা পেয়েছি পাঁচ, অর্থাৎ নির্ণয় সেট সি সমান তিন এবং পাঁচ। এখন সি পূরক অর্থাৎ সি মাইনাস বি, সি মান থেকে বি বাদ দিতে হবে, সি এর মান তিন পাঁচ, বি এর মান পাঁচ, তাহলে সি থেকে বি বাদ দিলে থাকে শুধু তিন, তাহলে অ্যান্সার হচ্ছে তিন। এখন আমরা দেখব গ নাম্বার অঙ্কটি। তো গ নাম্বার অঙ্কে বলেছে খ অংশ হতে পারে বি সমান পাঁচ, সি সমান তিন পাঁচ, বি গুণ সি বের করতে হবে। তাহলে বি এর মান পাঁচ, প্রথমে একবার এটার সাথে তিনের সাথে গুণ হবে আর একবার পাঁচের সাথে গুণ হবে, তাহলে পাঁচ পাঁচ তিন এবং পাঁচ পাঁচ এই দুটি, এটি অ্যান্সার। আরেকটি বলা হয়েছে কমন নিতে এ ইন্টারসেকশন সি, তাহলে এর মান এক তিন, এর মান হচ্ছে তিন পাঁচ সাত আর সি এর মান হচ্ছে তিন পাঁচ। তাহলে কমন আছে কি তিন এবং পাঁচ, এই দুটি কমন আছে তিন পাঁচ। অতএব P of A intersection C সমান সমান যেহেতু পূরক সেট বের করতে হবে তাহলে তিন পাঁচ তিন পাঁচ ফাঁকা সেট, এটা নির্ণয় করার সময় কিন্তু একটা ফাঁকা সেট বসবে। P of A intersection C এটা মান পেলাম কত আমরা তিন পাঁচ তিন পাঁচ এবং ফাঁকা সেট। এটি হচ্ছে গয়ের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। যারা বুঝতে পারোনি তারা অবশ্যই কমেন্টস করবে যে কোন জায়গায় তোমরা বুঝতে পারোনি, তারপর আমি সেটি সমাধান করার চেষ্টা করব। এবং ভিডিওটি যদি তোমার পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের মাঝে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এরকম ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা সেটা নোটিফিকেশনে পেয়ে যাও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।